বলো, আমাকে খেতে দিয়েছো? কি খেতে দিয়েছো? কি রান্না করেছো?
বা।
ভাত?
নু।
নুন দিয়ে ভাত রান্না করেছো? আচ্ছা।
নু।
আর এটা কার?
মামি।
না, ওই থালাটা কার? ওইটা?
বাবা।
ওইটা বাবার। বাবা কখন খাবে?
দি।
ডি থেকে এলে এখন থেকে খেতে দিয়ে দিয়েছো? আচ্ছা, তাহলে বাবাকে বলে দাও এখন, বলো বলো বাবা তাড়াতাড়ি এসো।
চাচাকে নানা বা।
হ্যাঁ, নুন দিয়ে ভাত রান্না করেছে, তাড়াতাড়ি আসো।
নু।
হ্যাঁ, আর বাবাকে একবার জোরে ডাকো।
চাচি। বাবা দাঁড়াও I.
হ্যাঁ, আয় খা।
নু।
ঠিক আছে, বাবা চলে আসবে। হ্যাঁ ঠিক আছে, চলো পরে আসবে।
ওই।
টাটা বলো, টাটা বন্ধু। বাটিতে কাকে কাকে খেতে দিয়েছো? কুচি একটাতে খাচ্ছে, এটাই মাম্মি আর ওইটাই বাবা।
বাবা।
আর কাকুনের কোথায়? তুমি কাকুনকে খেতে দাওনি? এলে আমি বলে দেবো, দাঁড়াও।
না।
না বলবো না, তাহলে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। এখন কি করবে?
না।
একটা আইডিয়া করো।
আরিয়া।
কি আইডিয়া?
নানা।
রান্না করবে আবার কাকুনের জন্য? ঠিক আছে, রান্না বাটি নিতে হবে, একটা বাটি নাও তাহলে।
বাজি।
যাও রান্না করো, দেখি কেমন রান্না করতে পারো। ও, এখানে দিতে হয়, নুন দিতে হয়।
নো।
দাও তাড়াতাড়ি, এক্ষুনি কাকুন চলে আসবে। বাহ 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 বাহ, হয়ে গেছে।
হাই।
ঠিক আছে, দাও খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও। দিয়েছো সবাইকে? এটা মাম্মির, বাবার, কাকুনের।
বাবা। কাকিমা। বাবা।
আচ্ছা আচ্ছা, এটা পুচির।
দিদি।
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো, হাততালি। বলে সবাই একটা লাইক করে দাও।
হাই।
হুম।